যুবরাজনগর মণ্ডলের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির রাধাপুরের 15 নং বুথ এলাকায় একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে আট পরিবারের 27 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। গতকাল রাতে অর্থাৎ 7ই এপ্রিল রবিবার রাত আনুমানিক 8টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যুবরাজনগর মণ্ডলের রাধাপুর এলাকার 15 নং বুথ এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে আট পরিবারের 27 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, যেখানে নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন যুবরাজনগরের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।